সংগঠিত হয়েছে কিনা সেটিও খতিয়ে দেখা প্রয়োজন বলে আমরা মনে করছি। আবারও এই ঘটনায় আমরা দেশবাসীকে সজাগ সচেতন থেকে ফ্যাসিবাদ মুক্ত এই বাংলাদেশ, গণ অভ্যুত্থান পরবর্তী বাংলাদেশে যে পরিকল্পিতভাবে আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি এবং বিভিন্ন অস্বাভাবিক পরিস্থিতি ঘটাবার জন্য যারা প্রচেষ্টা চালাচ্ছে তাদের ব্যাপারে আমাদের সজাগ সচেতন থাকতে হবে। আমি আজকের এই ঘটনায় যারা আমাদের নেতৃবৃন্দ সকাল থেকে খোঁজখবর রাখছেন এবং আগামী দিনেও আপনারা এখানে প্রশাসনের সাথে মিলে সহযোগিতা করবেন, আমরা সে প্রত্যাশা ব্যক্ত করে সবাইকে আন্তরিক ধন্যবাদ এবং মোবারকবাদ জানিয়ে যারা এরকম মর্মান্তিক ঘটনায় পুড়ে নিহত হয়েছেন তারা সত্যি তাদের পরিবারগুলোর আজকের কি অবস্থা এটা ভাষায় বর্ণনা করা যায় না। এবং তাদের সন্তান সন্ততি, তাদের পরিবার পরিজন, বাবা মা কে কিভাবে আছেন আমরা সেটি জানি না, আমরা খোঁজখবর নিচ্ছি। আমরা তাদের প্রতি সমবেদনা জ্ঞাপন করছি। আবারও মহান রব্বুল আলামিনের কাছে দোয়া করছি, আল্লাহ তাআলা তাদেরকে জান্নাতুল ফেরদাউস নসিব করুন। সবাই।